Hello everyone, this is Ruin and welcome to Keyan Online Shop's YouTube channel. So আজকে আমরা ভিডিওতে দেখবো আসলে M T seventy nine এবং M T forty four এর মধ্যে কোনটা আসলে বেটার স্ট্যান্ড। আসলে বেসিক্যালি এটা হচ্ছে একটা ভ্লগ স্ট্যান্ড, এটা হচ্ছে একটা লাইট স্ট্যান্ড, কিন্তু তারপরেও এটা দুইটার ইউজেবিলিটি কিন্তু খুবই সিমিলার। সো আমরা আসলে দেখবো এটার এটার ফিচার্সগুলো কী কী এবং এটার ফিচার্সগুলো কী কী এবং এটার অ্যাডভান্টেজেসগুলো কী কী এবং ডিসঅ্যাডভান্টেজগুলো কী কী এবং কার জন্য কোনটা বেস্ট হবে। So let's see.
এটা আসলে আমরা খুব ভালো মাল্টিপারপাস ইউজ দেখলাম, তো এটা খুবই ভালো একটা প্রোডাক্ট এবং হ্যান্ড হেল্ড vlogging এর জন্য খুবই ভালো, একদম পারফেক্ট ডাইমেনশনের। সো এটা আমি সাজেস্ট করব যারা আসলে কন্টেন্ট ক্রিয়েট করতে চান, যারা ভিডিও মেক করতে চান, যারা চাচ্ছেন যে আমরা একটা পোর্টেবল একটা হ্যান্ড হেল্ড vlogging কিট হিসেবে ইউজ করবো, এটার জন্য খুবই ভালো। সাথে যে মাউন্টগুলো দেওয়া আছে উপরে, তো আমি তাদেরকে আসলে এটা এটা সাজেস্ট করবো। এবং যদি কেউ চায় যে জাস্ট এটা স্ট্যান্ড হিসেবে ইউজ করার জন্য, সেটাও ভালো, বাট আমি মনে করি যে সেই হিসাবে আমি সাজেস্ট করবো যে এমটি সেভেন্টি নাইনটা। তো আমরা এখন দেখবো এমটি সেভেন্টি নাইনটার আসলে কী কী ফিচার্স আছে এবং আমরা কীভাবে ইউজ করতে পারি। তো এই যে আমাদের M T seventy nine, তো আমরা এটাকে প্রথমে আনবক্স করি, দেখি আসলে এটার ভিতরে কি কি আছে। সো অ্যাজ ইউজুয়াল এটার কিছু পেপার ওয়ার্কস আছে। এই যে প্রোডাক্টটা খুবই সুন্দর। তো এই যে হচ্ছে M T seventy nine. তো এটাকে শুরুতেই হচ্ছে নিচে হচ্ছে তিনটা প্যাডেল, এক দুই তিন, তিনটা আছে। আর এটার উপরে হচ্ছে অ্যাডজাস্টমেন্টটা খুবই স্ট্রংভাবে দেয়া। এটার যে ফ্লাই হুইলটা আছে যেটা ঘোরানো যায় ওটা খুবই বড় এবং গ্রিপটা খুবই সুন্দর, যাতে এখানে খুব স্ট্রংলি যে কোনো লাইট বা কোনো কিছু আসলে অ্যাটাচ করা যায়। আর এটার এই যে যে এই যে যে নবটা আছে এটাকে ঘোরালে হচ্ছে আমরা এটার এটার ডিরেকশনটা ঠিক করতে পারবো। সো এটাও আসলে খুব ইম্পর্ট্যান্ট আমরা যখন কোনো ভারী বা কোনো সলিড গিয়ার আসলে ইউজ করতে চাচ্ছি। সো এটা ভালো। এখন আমরা দেখি যে এটা আসলে প্যাডেলটা কিভাবে ওপেন করে। সো প্যাডেলটা ওপেন করার জন্য নিচ থেকে আমরা এভাবে বাইরের দিকে দিলেই হচ্ছে প্যাডেলটা ওপেন হয়ে যাবে। প্যাডেলটা কিন্তু খুবই স্ট্রং এবং এবং এটা খুবই শক্ত ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এটাও প্লাস্টিক মনে হচ্ছে, কিন্তু এই প্লাস্টিকের কোয়ালিটিটা খুবই সুন্দর। এটার প্যাডেলটা আমরা প্রথমে বের করব। এটা তিনটা প্যাডেল, এটাকে এভাবে রাখা যায়, এটাকে আরও হুম ঠিক আছে এভাবেও রাখা যায়। তো এটা অনেক বড় তুলনামূলক ওইটার থেকে। এটার হাইটটা যদি আমরা দেখি যে এটার হাইট আসলে কত বড়, তাহলে আমরা দেখতে পারবো। Oh my god, oh my god, এটা অনেক বড় হাইট। একটু ছোট করেই দেখি তো, এটা হিউজ হাইট। এটা এখানে যে কোনো লক নেই বলে যে এটা আটকে থাকবে না সেরকম কোনো ব্যাপার নেই। এটা যে কোনো জায়গায় মিডলে বা সামনে পিছনে সব জায়গায় খুব স্ট্রংলি আটকে থাকে এবং খুবই স্ট্রং। আমি নিজেই আসলে দুই হাত ইউজ করে এটাকে ছোট করতে বা বড় করতে যে খুবই কষ্ট হচ্ছে। তো আমরা আসলে এখন দেখবো যে এটাতে খুব সুন্দর করে কিভাবে আমরা একটা লাইটকে সেট করতে পারি। তো let's see.
ওকে, তো আমরা দেখি যে কিভাবে আমরা এই উলানজির এই এই V L one twenty R G B এই লাইটটা আসলে কিভাবে আমরা এখানে সেট করতে পারবো। তো শুরুতেই আমরা প্রথমে এটার যে লেগসটা আছে সেই লেগসটাকে বাইরের দিকে বের করে নিব। এই যে বের করে নিলাম। তারপরে এই লাইটটাকে আমরা এখানে দিব। এখানে দিয়ে এখানে যে আপনার যে ইয়েটা আছে স্ক্রুয়ের স্ক্রু অ্যাসিস্ট করার জন্য যে হুইলটা আছে এটাকে আমরা ঘোরাবো। সেটাকে ঘোরালে কিন্তু খুব স্ট্রংলি এটা অ্যাড হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। তো এটা কিন্তু খুব স্ট্রংলি অ্যাড হয়ে গেছে, এটা কিন্তু নড়বে না কোথাও। তো তারপর হচ্ছে আমরা এই যে অ্যাঙ্গেলে আমরা এটাকে সেট করতে চাই, তো আমরা যদি লাইট করতে চাই এই ল্যাপটপটাকে, তো তার জন্য আমরা এটাকে হালকা একটু নিচের দিকে দিব। তো আমরা আসলে লাইটটা অন করে দেখি যে সিচুয়েশনটা কি দাঁড়ায়। তো এই যে আমরা লাইটটা অন করে দেখলাম, সো আমাদের একটু নিচের দিকে রাখতে হবে। তো আমরা এই এখানে যেই স্ক্রুটা আছে এটাকে একটু লুজ করে দেন এটাকে একটু নিচের দিকে দিয়ে আমরা এভাবে রাখবো। সো আমরা দেখতে পারতেছি এটা কিন্তু খুব ভালোভাবে আসলে এই এই সেটটাকে লাইট দিচ্ছে। সো আমরা যদি এখন চাই যে এইটাকে আরো বড় করে ইউজ করব, সেই অনেক ভালো অপরচুনিটি আছে। সো আমরা এটাকে জাস্ট একটু উপর দিকে উঠাই দিতে পারি। সো উপর দিকে উঠাই দিলেই কিন্তু এটা খুব ভালোভাবে কাজ করতেছে। এবং শুধু এইটুকু না, এটাকে আমরা ডিরেক্টলি নিচে রেখেও কিন্তু ইউজ করতে পারি। সো এই যে যে এই যে যে ফ্ল্যাপসগুলো, এই যে যে লেগসগুলো, এগুলোকে আমরা ওপেন করে দিব। ওপেন করে আমরা এভাবে রাখতে পারি। তো এইভাবে আমরা নিচের দিকে রাখবো। তো এই যে নিচের দিকে রেখেও কিন্তু আমরা এভাবে খুব সুন্দরভাবে ইউজ করতে পারি। তো এই ওপেন জায়গাটাতে আমরা যে কোনো প্রোডাক্ট নিয়ে আসলে কাজ করতে পারি। তো এটার মূল যে ইউজেবিলিটি সেটা লাইট স্ট্যান্ড হিসাবে আমার কাছে মনে হয় খুবই ভালো। সেটা যারা নিবে তারা আমার মনে হয় লাইট স্ট্যান্ড হিসেবে নেওয়ার জিনিসটাই ভালো। তো এই যে, এবং এটাকে আমরা কিন্তু এভাবে স্ট্যান্ড হিসেবেও ইউজ করতে পারি, যে আমরা হাত দিয়ে ধরে এভাবে কোনো একটা জায়গায় লিড করব, সেটাও করা যায়। এটা এমটি ফোরটি ফোরেও করা যায়, বাট আমার মনে হয় যে এইটার যে ওয়েট ডিস্ট্রিবিউশনটা সেটা খুবই ভালো। সো আমি কিন্তু এক হাত দিয়ে এত বড় একটা লাইট ধরে আছি, তার মানে এইটার ওয়েট ডিস্ট্রিবিউশন খুবই পারফেক্টলি ডিজাইন করা, যে এই হ্যান্ডেলগুলোতে মোস্ট অফ the weight দেয়া। সো যে কারণে আমি হ্যান্ডেলগুলোর কন্ট্রোলের কারণে পুরো যে লাইটটা আছে সেটার ওয়েটটাকে কন্ট্রোল করতে পারতেছি। সো এইখানেও এইটাও খুব সুন্দর একটা ওয়েল থটেড ফিচার। তো এটা অনেকেই আসলে এটার ইয়েটা বুঝবে না, যখন অন্য যে কোনো ভারী বা কম দামি যে ট্রাইপডগুলো আছে ওগুলো ইউজ করবে তখন তারা ডিফারেন্সটা বুঝতে পারবে। তো এটা খুবই ভালো, এটা যারা স্পেসিফিক্যালি লাইট ইউজের জন্য নিতে যাচ্ছে তাদের জন্য বেস্ট। তো আমরা এখন পাশাপাশি যে দুইটা আছে ট্রাইপড দুইটা, সেই দুইটাকে আমরা পাশাপাশি আসলে রেখে দেখব। তো এটা হচ্ছে MT-79, আর এখন যেটা আমার হাতে এটা হচ্ছে M T forty four. So initially দেখলে বোঝা যাচ্ছে যে দুইটার হাইটে কিন্তু ডিফারেন্স আছে। সো তার মানে এটার ইনিশিয়াল যে হাইট সেটা একটু বেশি এবং এটার যে ইনিশিয়াল হাইট সেটা কিন্তু একটু কম। তো এটার কারণ আছে, তার কারণ এটা মানুষ হ্যান্ডহেল্ড কাজের জন্য ইউজ করবে, আর এটা আসলে most of the time stand কাজের জন্য ইউজ করবে। সো আমরা যদি এইটার ফিচারের কথা বলি, তো এইটাতে হচ্ছে মোবাইল মাউন্ট দেওয়া আছে, যেটা হচ্ছে স্পেসিফিক্যালি ভ্লগিং এর জন্য।
প্লাস এটাতে বল মাউন্ট, এটার মাউন্টটা কিন্তু বল মাউন্ট, সো যে কোনো দিকে ঘোরানো যাবে। তারপরে এটার যে স্টেমটা আছে এখানে কিন্তু খুব সুন্দর গ্রিপ গ্রিপ দেয়া আছে এবং খুবই একটা টেক্সচার্ড ফিনিশ দেয়া, সো যে কারণে এটা হাতে দিয়ে ধরতে খুবই ইজি। এবং আরেকটা জিনিস হচ্ছে এটা কিন্তু অনেক ভালো এবং অনেক দূর পর্যন্ত এক্সটেন্ড করে, সো এই ফিচারটাও কিন্তু এটার খুব বড় একটা ফিচার। আর এখানে কিন্তু একটা এখানে খুব সুন্দর একটা মাউন্টের অ্যাক্সেসরিজ দেয়া আছে, সো এই মাউন্টের অ্যাক্সেসরিজটার কারণে এটা এখানে অনেক কিছু আসলে অ্যাড করা যাবে। প্লাস এটার যে ট্রাইপডের যে স্ক্রুটা, এই জিনিসটাও খুব সুন্দর, এটাও আসলে অনেক ধরনের প্রোডাক্টস এবং অনেক ধরনের ছোটোখাটো কাজের জন্য ইউজ করা যাবে। তো এইটার মূল ফিচার্সগুলো কিন্তু এইটাই। আর এখানে এই যে লক করা যায় এটাকে ঘুরিয়ে। তো আমরা এখন দেখবো যে আসলে এইটার কি কি ফিচার্স আছে। তো ফার্স্ট এটার যে ফিচার সেটা হচ্ছে এটা খুবই স্টার্ডি এবং খুবই স্ট্রং এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো, এবং এটা এটাতে যে কোনো ধরনের বিগ বাজেট বা বিগ ওয়েটের লাইট দিলে কিন্তু সে কিন্তু হ্যান্ডেল করতে পারবে। সেকেন্ড যে ফিচারটা সেটা হচ্ছে এইটার যে ফ্লাই হুইলটা সেটা কিন্তু একটু বড়, সো যখন ইউজাররা এটাকে ইউজ করবে তখন কিন্তু খুব ভালোভাবে ইউজ করবে। অন্য জায়গায় এইটার যে হুইলটা এটা হচ্ছে চিকন, তার কারণ আসলে এইটার মেইন পারপাস তো এই হট শু মাউন্টটার না, তার কারণ এটা এখানে অলরেডি একটা আপনার হোল্ডার দেয়াই আছে। তো এখানে তো হোল্ডার অলরেডি একটা দেয়াই আছে। আর এখানে যদি আপনি হোল্ডার ইউজ করতে চান আপনি যে কোনো ধরনের হোল্ডার বাইরে থার্ড পার্টি কিনে আপনি ইউজ করতে পারবেন। তাছাড়া এইটার যে আপনার এখানে কিন্তু কিছু স্টপিং পয়েন্ট আছে এক্সট্রা করে, তো আপনি যখন এটাকে নাড়াবেন তখন আপনি এটাকে বুঝতে পারবেন যে এখানে ছোটোখাটো ছোটোখাটো স্টপিং পয়েন্ট আছে, ছোটোখাটো যে স্টপিং পয়েন্টগুলোতে আসলে এটা খুব সেট হয়ে থাকে। আর এই যে এই যে যে জায়গাটা, এটার কিন্তু এই যে যে সিস্টেমটা, এই যে বড় ছোট করার, এটা খুবই স্ট্রং, এইটার থেকেও এটা অনেক স্ট্রং। তো এইখানে হচ্ছে আপনি যে কোনো এরকম না যে আপনাকে পুরো একটা সাইডে আসলে বড় করে রাখতে হবে, না, আপনি মাঝামাঝি যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন। তো যেমন এটা খুবই খুবই স্ট্রং, এটা আসলে দুই হাত দিয়ে নাড়ানোটাই খুব কঠিন হয়ে যায়। আর এখানের যে এই এই যে যেই স্ক্রুটা আছে এটা হচ্ছে আপনি টাইট করতে পারবেন এই লেগসগুলোকে, তো লেগসগুলো তারপর নড়বে না, এরকমভাবেই থাকবে। আবার এটাকে লুজ করে তখন আপনি এটাকে ছোট করতে পারেন, বড় করতে পারেন। তো এইটি হচ্ছে বেসিক্যালি এটার ফিচার। এবং এটার আরেকটা জিনিস হচ্ছে এটা অনেক হাইট, অনেক লম্বা, এটার থেকে এটা অনেক লম্বা। তো যারা আসলে উপর থেকে আপনি লাইট করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই ভালো। শুধু লাইট না, এটা অন্যান্য কাজে ইউজ করা যাবে, ছোটোখাটো গ্যাজেটস বা ছোটোখাটো গ্যাজেটস বা যে জিনিসগুলো আছে আপনি ইউজ করতে চান, audio gear like boom stick, সেটা হিসাবে এটা ইউজ করা যাবে। তো এটাই মূলত দুইটার যে ডিফারেন্স। সো স্পেসিফিক্যালি যারা vlogging এর জন্য ইউজ করতে চায় তারা এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে specifically just for the lights. তো এটা কিন্তু আসলে এটার বক্সেই লেখা আছে। তো এই এই এমটি সেভেন্টি নাইনের যে বক্স সেটা হচ্ছে, তো দুইটা বক্সের দিকে তাকালেই কিন্তু খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এটার এটার লেন্থ এবং এটার লেন্থের ডিফারেন্সটা, আর এটার ইউজাবিলিটিটা এবং এটার ইউজাবিলিটিটা এখানে লেখাই আছে। এটা হচ্ছে মূলত ভ্লগ ট্রাইপড আর এটা হচ্ছে একটা লাইট স্ট্যান্ড। তো Everyone can use this products on their own way. তো thanks for watching guys. So this is everything about this two products. Bye.